আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো মোটামুটি, বেশি ভালো না ভাই।
বেশি ভালো নাই?
না, আছি মোটামুটি।
অল্প ভালো আছেন তো?
স্বামী ছাড়া আর কত ভালো থাকুন।
ও, নাম কি?
আখি।
আখি।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আছে, আর আমি আর আমার একটা ছেলে।
হুম, আর ছেলে আছে, স্বামী নাই?
না, স্বামী নাই।
কোথায় স্বামী?
স্বামী চলে গেছে।
চলে গেছে?
জি।
তালাক হয়ে গেছে?
হ্যাঁ।
থাকেন কই এখন?
থাকি নরসিংদী।
নরসিংদী। বাড়ি ওইদিকেই?
না, বাড়ি ওদিকে না, বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি।
ও, তো নতুন করে বিয়ে শাদী করতে পারেন না?
নতুন করে বিয়ে করব, ভালো একটা মনের মানুষ পাইলেই তো বিয়ে করব। খুঁজতেছি, পাইতাছি না তো।
ও, আপনি পান না দেখে ভিডিও তো আসছেন, এখন পাইলে বিয়ে শাদী করে সংসার করবেন।
হ্যাঁ। হ্যাঁ, পাইলে বিয়ে শাদী করব, সংসার করব।
চলেন কিভাবে?
চলি, পার্লারের কাজ করি।
পার্লারে?
হ্যাঁ, মানুষের দোকানে পার্লার কাজ করি।
ও, এখন এই বাচ্চা কোথায় রাখেন? ছেলে?
বাচ্চা মা দেখে, মাদ্রাসায় ভর্তি করছি, মাদ্রাসায় থাকে, মাও দেখে।
ও
মা বাসায় যেসব কাজ করে তখন মাদ্রাসায় রাইখা যায় সকালবেলায়।
আচ্ছা আচ্ছা, আপনার মা কিছু করে?
হ্যাঁ, আমার মা বাসা বাড়ি কাজ করে।
আচ্ছা, এখন কি ধরনের মানুষ চান জীবনে, বিবাহিত না অবিবাহিত?
কারণ বিবাহিত থাক, অবিবাহিত থাক, সমস্যা নাই।
হুম।
এক মুঠো ভাত কাপড় দিতে পারলেই যথেষ্ট।
ও, এক মুঠো ভাত কাপড় দিলেই সংসার করবেন।
জি।
আচ্ছা বুঝছি। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ, আমার একটা ভাঙ্গা বাটন সেট আছে।
বাঙ্গাও ফোন তো আসে?
হ্যাঁ।
আচ্ছা, ওই নাম্বারে না?
আচ্ছা,
আর যদি কেউ ঠিকানা চাই দেখতে আসে দিবেন না?
আসবো, নাম্বারে যোগাযোগ করব তখন।
পরে ঠিকানা দিয়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, আমার নাম্বারটা বলতে পারবেন না? আমি বলে দিতাম।
না, বলে দেন আপনি।
দর্শক এই যে আখি না নাম, আখির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না।
হ্যাঁ।
নাম্বার হচ্ছে zero one eight five three two four eight zero zero eight two six. আমার সাথে একটু বলেন, zero one eight five three two four zero eight two six, দশটা ছাব্বিশ না?
Zero one eight five three two four zero eight two six. হ্যাঁ।
আচ্ছা, এই নাম্বারটা দর্শক আমি সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। তো আখি দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা।
আর কিছু বলবেন?
না,
কিছু বলার নাই?
কিছু বলার বলতে যে মানুষ খারাপ ভালো মন্দ নিয়েই মানুষ খারাপ যে কথা বলবেন সে যেন ফোন না দেয়।
হুম, আচ্ছা, ভালো কথার জন্য ফোন দিতে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।